বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের ড্রেস। এখানে বিভিন্ন রকম ডিজাইনের আছে, বিভিন্ন কালারের ড্রেস আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কাজ করাচ্ছি কর্মী দিয়ে, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এগুলো সবই আজকে প্রাইডের মধ্যে হবে। এটা একটা হলুদ কালার বাটিকের মধ্যে আছে, এই একই ডিজাইনের মধ্যে তিনটা আছে, এই তিনটা হচ্ছে একই ডিজাইন। আর এইটা হচ্ছে শিউলি ফুলের ডিজাইন, এটাও আছে চারটা। এই একটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হলুদ কালার, আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, আর এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। এটা চারটা আছে, একই ডিজাইনের মধ্যে হবে এটা। আর এটা হচ্ছে গোলাপ ডিজাইন, এটা এই যে এমন হবে, প্রাইডের মধ্যে আছে এটা। ড্রেসটা এই যে এমন হবে, এই যে এই ব্যাক সাইডে যে ঘন করে ছিটাই কাজ করা আছে এইভাবে। আর এটা ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইডটা এমন হবে, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। আর হাতের সেলাইটা দেখেন নিখুঁত সেলাই। সম্পূর্ণ ড্রেসটা এমন হবে, আপনারা এটা গোল জামাও তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে হাতার কাজটা হবে, হাতার কাজটা যে এমন হবে, এত সুন্দরভাবে করা আছে। এটা একটা আর এই একটা, এই যে দুইটা হাতা, এটা এমন হবে। যারা কালো পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ওড়না, কুশি কাজ করা আছে। আর ওড়নাগুলো যে এমন হবে, প্রাইডের ওড়না একটু বড় হয়, প্রাইড ওড়না এইটা প্রাইডের মধ্যে আছে। যারা একটু বড় ওড়না পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে ড্রেসটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইডের ড্রেস, এটার দাম হবে 2050 টাকা। এরকম দামে এরা এই ড্রেস খুব কম জায়গায় পাবেন, অনেক দারুণ হবে ড্রেসটা। তাহলে নেক্সটে যাই।
এবারে দেখাবো এই যে শিউলি ফুলের মধ্যে আছে এটা। এটা ড্রেসটা এই যে এমন হবে, এই যে এমন আছে। আপনারা এটা দিয়েও গোল জামা তৈরি করতে পারবেন। এই যে ব্যাক সাইডে এখন ছিটাই কাজ করা আছে ঘন করে, আর এইটাই যে এমন হবে সম্পূর্ণ ড্রেসে। দেখেন এটা কালো রঙের মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসে একইভাবে কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর হবে। আর এইটা হচ্ছে হাতার কাজটা এই যে এমন আছে, এই যে এমন হবে একটা হাতা, আর এই আর একটা হাতা এই যে এমন হবে হাতাটা। হাতার কাজগুলো এই যে এমন লম্বা করে করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে কুশি কাজ করা আছে। প্রাইডের ওড়না একটু বড় হয়, চারিদিক ঘোরায় কুশি কাজ করা আছে এবং ওড়নাটা এই যে এত বড় হবে, এই যে এমন হবে দেখেন, এই যে এত বড় হবে ওড়নাটা, অনেক দারুণ হবে ওড়নাটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এই ড্রেসটার দাম মাত্র 1950 টাকা। তাহলে নেক্সটে যাই। এটার কালার আছে, মোট 4টা কালার আছে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, কালারটা অনেক দারুণ হবে। এই যে এভাবে আছে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসে কাজ হবে। ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে, আর ফ্রন্ট সাইডটাই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর আছে। এবারে দেখাবো হাতাটা। হাতাটার কাজটাই যে এমন হবে, ওই একইভাবে হবে এটা। আর ওড়নাটাই যে এমন হবে, যে কুশি কাজ করা আছে, দেখেন কত দারুণভাবে। আর ওড়নাটা একটু বড় হয়, প্রাইডের ওড়না একটু বড় আছে, দেখেন এত দারুণ হবে এটা, অনেক সুন্দর আছে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 1950 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে আরেকটা কালার হবে, এটা হলুদ কালারের মধ্যে আছে, এটা হলুদের মধ্যে আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আপনারা এগুলা দিয়ে গোল জামাও তৈরি করতে পারবেন। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, আর ফ্রন্ট সাইডটাই যে এমন হবে, আপনারা এগুলো অনেক পছন্দ করছেন। এটা হচ্ছে যেমন হবে, এইভাবে হাতার কাজটা আছে। আর ওড়নাটা যে কুশি কাজ করা আছে অনেক দারুণভাবে। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা এই যে এমন হবে, দেখেন এত সুন্দর হবে ওড়নাটা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই, দাম মাত্র 1950 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা আর একটা আছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, অনেক দারুণ হবে এইগুলা সম্পূর্ণ। এই যে এটা ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে অনেক দারুণভাবে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে আছে। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা যে এই যে এমন হবে, এইভাবে আছে। প্রাইডের ওড়না একটু বড় হয়, দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে। দাম মাত্র 1950 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে বাটিক প্রিন্টের বাটিকের মধ্যে আছে এটা। এটা এই যে এমন হবে ড্রেসটা, দেখেন কত দারুণ হবে এটা। ড্রেসের ব্যাক পার্টে ছিটাই কাজ করা আছে ঘন করে, এই যে এইভাবে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এটা এমন হবে দেখেন। আর নেক সাইডটা যে এত সুন্দর আছে করা, এত দারুণ হবে এটা। আর এইটা হবে এই যে এটা হচ্ছে হাতার কাজটা যেমন হবে, এইভাবে করা আছে হাতার কাজটা। আচ্ছা এটা খুলে দেখাই, এই যে এমন হবে হাতার কাজটা, এইভাবে আছে। এটা হাতার কাজ। আর এটা হবে ওড়না, ওড়নাটা দেখেন কত দারুণ হবে, এইভাবে আছে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে, এই যে এইভাবে আছে। ওড়নাগুলো বড় আছে, প্রাইডের ওড়না একটু বড় হয়, বড় আছে, যার লাগে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 1700 টাকা, এটা দাম মাত্র 1700 টাকা। তাহলে নেক্সটে যাই।
এবারে দেখাবো, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে কালার, এটা এমন হবে ড্রেসটা, এই যে এইভাবে আছে। কালারটা অনেক সুন্দর আছে। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণ হবে। আর এটা নেক সাইডটা যে এমন হবে, এইভাবে আছে। ব্যাক সাইড ছিটাই আছে আর এটাও আছে, এটা অনেক দারুণ হবে। আর এটা হাতার কাজটা এমন হবে, এই যে এমন আছে হাতাটা, অনেক দারুণ হবে ড্রেসটা। এটা হবে ওড়না, কুশি কাজ করা আছে, এই যে এমন হবে ওড়নাটা। ওড়নাটা বড় আছে, ব্রাইডের ওড়না একটু বড় হয়, বড় আছে, অনেক দারুণ হবে এটা। যার লাগবে ঝটপট নেবেন। যার দাম হচ্ছে মাত্র 1700 টাকা। এবারে দেখাবো লাস্ট ড্রেস, এটা হবে হলুদ কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, এই কালারটা বেশ সুন্দর আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এইগুলো এটা ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, এভাবে এভাবে একটু এখানে এরকম করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, বাটিকের উপরে আছে এই ডিজাইনটা, সবগুলো তিনটা, এটা এত সুন্দর হবে। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন এত দারুণ হবে। আচ্ছা তাহলে আর এইটা এই যে হাতার কাজটা এমন হবে, এইভাবে আছে হাতাটা, এই যে এমন আছে, দারুণ করে একটা পার করে দেওয়া আছে। আর এইটা এই যে ওড়না আর কুশি কাজ করা আছে, দেখেন কত দারুণ হবে এটা। ওড়নাটা বড় আছে, যারা বড় ওড়না খুঁজছেন এগুলা নিতে পারেন, অনেক দারুণ হবে ড্রেসগুলো। মাত্র দাম 1700 টাকা। এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন এই ড্রেসগুলা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।